তবে একটা বিষয় রেজাউল ভাই ধন্যবাদ জানাই, গুরু শিষ্য পালা, শিষ্যের পালা অনেক শিল্পী গায়, গুরুর কিন্তু গান গাওয়ার কায়দা নাই। শিষ্যের গানের যে সিরিয়াল, দেশকাল পাত্র, এইটা যদি শিষ্য ঠিক রাখে গুরু গান গাইতে পারে।
হ্যাঁ,
আসলে উনি খুব ভালো ভালো বুজুর্গি শিল্পী। আরে বাবা, গঞ্জমুখী গোপন ঘরে আমার আল্লাহ কোন বইলাই এক শব্দ করে, মানব কালমার গঠন গেছে হইয়া, আমার ভক্ত রে দিব্য জ্ঞানে দেখ না রে কালমা চাইয়া।
আরে
ওরে বাবা দিব্য জ্ঞানে দেখো কালেমা চাইয়া, আমার ভক্ত রে দিব্য জ্ঞানে দেখো কালেমা চাইয়া।
ওরে দিব্য জ্ঞানে দেখো কলমা চাইয়া আমার ভক্ত রে, দিব্য জ্ঞানে দেখো কলমা চাইয়া। ওরে দিব্য জ্ঞানে দেখো কলমা চাইয়া আমার শিষ্য রে, দিব্য জ্ঞানে দেখো কলমা চাইয়া।
কোন কালেমা এই দেহ গড়ল? এই দেহটা কোন কালেমায় গড়ছে? লাজ ছিল সেই গোপন ঘরে, আমার আল্লাহ ইলাহাতে শব্দ করে। আরে ভক্ত এই মানব তৈয়ব কালমার গঠন গেছে হইয়া আমার।
আমার বাজানো মানব কালমার গঠন গেছে হইয়া, আমার বাজানো মানব কালমার গঠন গেছে হইয়া।
ওরে বাবা লাশ ছিল সেই গোপন ঘরে, আমার আল্লাহ কোন ইলাহাই এক শব্দ রে করে রে বাবা, তৈয়ব কালমার গঠন গেছে হইয়া আমার ভক্ত রে।
আমার বাজানো তয়ব কালমার গঠন গেছে হইয়া, আমার বাজানো তয়ব কালমার গঠন গেছে হইয়া।
আরে বাবা সেইখান হইতে ওই কালেমা ভক্তের কালবে আছে জমা,
সেখান হতে এই কালে আমার ভক্তের কলবে আছে রে জমা।
সেই আরো সইতে এই কালেমা একটা ভক্তের কাছে আছে জমা। জীব দেহটা ছোট লৌফানা করিয়া রে ভক্ত, এই মানব দেহ আগে লৌফানা করিয়া আমার ভক্ত রে দিব্য জ্ঞানে দেখ না কালেমা চাইয়া।
ওরে দিব্য জ্ঞানে দেখ না কলমা চাইয়া আমার ভক্ত রে, দিব্য জ্ঞানে দেখ না কলমা চাইয়া। ওরে দিব্য জ্ঞানে দেখ না কলমা চাইয়া আমার ভক্ত রে, দিব্য জ্ঞানে দেখ না কলমা চাইয়া।
আরে বাবা এই গুরুর মোহাব্বাতে ভক্তের কালে ভইলে জারি, তখন নয়নে রয় ভক্তির বাড়ি, সেজরাতুল একিনে থাকে বইয়া।
আহা আমার বাজানো সেজদা চিনে চিনে থাকে বইয়া, আমার বাজানো সেজদা চিনে চিনে থাকে বইয়া।
ওরে বাবা ভক্তের কালো হইলে জারি, তরিকার ভাই, ওরে তখন নয়নের ওই ভক্তির গোবারি বাবা সেদরাতুল একিনে থাকে বইয়া।
ও আমার বাজানো সেজরা তুলে কিনে থাকে বইয়া, আমার পাগল সেজরা তুলে কিনে থাকে বইয়া।
ওরে তখন আবু হায়াতের শুদ্ধ পানি খাওয়াবে সাই গুণমণি।
ওরে আমার হায়াতের শুদ্ধ পানি খাওয়াবে তাই কাদের গনি।
আরে বাবা, আবু হায়াতের শুদ্ধ পানি খাওয়াবে সাই কাদের গনি। জীব দেহটা লৌফানা করি আরে ভক্ত, মানব দেহ লৌফানা করিয়া আমার বাজান রে, দিব্য জ্ঞানে দেখ না রে কালেমা চাইয়া।
ওরে দিব্য কেনে দেখলা কলমা চাইয়া, আমার ভক্ত রে দিব্য জ্ঞানে দেখলা কলমা চাইয়া। ওরে দিব্য জ্ঞানে দেখলা কলমা চাইয়া, আমার ভক্ত রে দিব্য জ্ঞানে দেখলা কলমা চাইয়া।
আব্বা, তাহলে বুঝলাম আমার এই দেহটা যেদিন মাওলা গড়েছিল, এই দেহটা গড়েছিল আল্লাহ তৈয়ব কালেমার মধ্য দিয়ে।
হ্যাঁ
এবার আসেন কালেমা শাহাদাত। আব্বারা, শাহাদাত অর্থ হলো সাক্ষী দেওয়া, সাক্ষ্য দেওয়া। কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এটার বাংলায় আসছে আমি সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা।
হ্যাঁ
ও বাবা, এই কালেমাটা কিন্তু শুধু মুহাম্মদ নবীর উপরে নাজিল হয় নাই। কালেমা যুগ যুগান্তর ছিল। আদম নবীর সময় কালেমা ছিল না?
ছিল
তখন কি রাসূলের কালেমা পড়ছে?
না না না
কথা কন না কে? তখন পড়ছে কি লা ইলাহা ইল্লাল্লাহু আদম শফিউল্লাহ।
শফিউল্লাহ। হ্যাঁ
মুসার আমলে কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
কালিমুল্লাহ। হ্যাঁ
এটার অর্থাৎ তুমি যেই রাসূলের হাতের উপরে হাত দিয়ে আত্মসমর্পণ করতেছো, ওই রাসূলকে দেখা সই না সচকে দেখা তার সাক্ষী দিতে হইব।
হ্যাঁ
আর কালেমার ভিতর আসছে রাসূল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুন নবী আল্লাহ না, অর্থাৎ নবীর যুগ সমাপ্তি, কিন্তু রাসূলের যুগ এখনো আছে।
হ্যাঁ
কোরআনের ভিতর আসছে আমি আল্লাহ প্রত্যেকটা গোত্রে যার যার নিজস্ব ভাষায় যুগে যুগে রাসূল প্রেরণ করিয়া থাকি। এখন রাসূলটা কে বাবা? রাসূল শব্দের বাংলা অর্থ হলো রেসালত প্রাপ্ত। যেই ব্যক্তির কাছে আল্লাহর রেসল নিয়ে, নবীর রেসল নিয়ে নতুন নতুন বাণী যার কাছে প্রচার হয়, ওই ব্যক্তি হয় রাসূল। মাওলানা সদরউদ্দিন চিশতি লিখছে কোরআনে আয়াত হলো 6666টা, অর্থাৎ আল্লাহর কথা। সদরউদ্দিন চিশতি লিখছে আল্লাহ 6666টা কথা কইয়া আল্লাহ বোবা হয়ে যায় নাই, আল্লাহ কানা হয়ে যায় নাই, আল্লাহ লুলা হয়ে যায় নাই, আল্লাহ মইরা যায় নাই যে আল্লাহ এখন আর কথা কয় না।
আরে
আল্লাহ এখনো আছে। আল্লাহ যেহেতু আছে, আল্লাহর মুখ আছে, মুখ থাকলে আল্লাহ হন কথা কয়, আর আল্লাহ যেই কথা কয় এক একটা কথাই হলো এক একটা আয়াত।
আছে।
তা আল্লাহ কথা কইলে আল্লাহ কার সাথে কথা কয়? আল্লাহ কথা কয় আল্লাহর বন্ধুদের সাথে। আল্লাহ বলে, যেই ব্যক্তি নফল ইবাদত করতে করতে আমি আল্লাহর জাতের সাথে ফানা হয়ে যায়, ওই ব্যক্তি আমি আল্লাহ পরিষদের সদস্য হয়ে যায়। ওই ব্যক্তি যে হাত দিয়া ধরো ওই হাতটা তার থাকে না, আমি আল্লাহর কুদরতি হাতের সাথে যোগ হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি যে পাও দিয়ে হাঁটে ওই পাওটা তখন তার থাকে না, আমি আল্লাহর কুদরতি পায়ের সাথে যোগ হয়ে যায়। ওই ব্যক্তি যে চোখ দিয়ে দেখে ওই চোখটা আমি আল্লাহর চোখ হয়ে যায়। ওই ব্যক্তি যে মুখ দিয়ে কথা বলে ওই মুখটা তার না, আমি আল্লাহর কুদরতি মুখ দ্বারা কথা বলে। এই জন্য অলির পাশে বসে আল্লাহ, অর্থাৎ আল্লাহ যা কয় অলি তা কয়, অলি যা কয় আমার আল্লাহ তা কয়।
আরে সত্য কথা, সত্য কথা।
এই জন্য যুগের রাসূল হলো যার যার মুর্শিদ। বাবা, অনেক কথা মাইক দিয়ে বলা যায় না। ফকির লালন বলছে যে হে মুর্শিদ তোর সেই তো রাসূল, ইহাতে আর নাই কোনো ভুল, খোদাও সে হয়। ফকির লালন সাইজে আর একটা গানে রাখছে, বাবা গুরুকে মনস্বরূপে জ্ঞান যার, অধপথে গতি তার। আমার উস্তাদ আক্কাস দেওয়ান লেখছে, যার যার মুর্শিদের রূপে তার তার খোদার পরিচয়, মুর্শিদকে যে মানুষ ভাবে এই দুনিয়ার মধ্যে জাহান্নামী সেজন।
হ্যাঁ
মাওলানা শেখ সায়াদি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কালামে লিখেছে, গুরুকে মানুষ ভাবিয়া কেহ যদি গুরুর দরবারে যায়, গুরুর পায়ে সেজদা দেয়, ওই ব্যক্তি সেরে কি করবে, ওই ব্যক্তির জন্য আমল নামা বরবাদ হয়ে যাবে।
হ্যাঁ,
অর্থাৎ গুরুকে কখনো মনুষ্যরূপে দেখা যায় না।
না,
এই জন্য বাবা কালেমা শাহাদাত হইল সাক্ষ্য পানি। কারে সাক্ষী দিবেন? আল্লাহর কাছে রাসূলরে দেখাইয়া সাক্ষী দিতে হবে। এইটা চোখ বুঝা দিলে হইব না। এই দুনিয়ার মধ্যে আল্লাহ যুগে যুগে রাসূল প্রেরণ করিয়া থাকে। আল্লাহর পবিত্র কালামে বলেছেন, এই দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি আমি আল্লাহকে চিনল না, দেখলো না, কাল রোজ হাসর মাঠও সে আমি আল্লাহকে দেখবে না, অন্ধরূপে কালকে উঠানো হবে, সেদিনও আমি আল্লাহকে দেখবে না।
হ্যাঁ,
ও বাবা, যেই নবী দুজাহানের বাদশাহ, মায়ার নবী, দয়ার নবী, দুনিয়াতে যত নবী আছে সকলে বলেছে আমরা যদি নবী না হইয়া শেষ নবীর উম্মত হইতে পারতাম। আমার সেই দয়াল নবী, অনেক সাহাবা, আমার দয়াল নবী কিন্তু কখনো বাবা মারামারি কইরা রক্তারক্তি কইরা তিনি ইসলাম প্রচার করে নাই, কোনো হাদিসে নাই। তিনার জীবনে যতগুলো যুদ্ধ হয়েছে তার ভিতর দুইটা যুদ্ধে তিনি তরবারি হাতে নিয়ে নেমেছিল।
তাও কোনো মুসলমানের বিরুদ্ধে না, ইহুদিদের বিরুদ্ধে। তাও উনি কতর করে নাই, উনি বলছে তোমরা স্বইচ্ছা ইসলাম প্রচার করো, নচেত তোমাদের ভাবে থাকো, লাকুম দিনকুম অলিয়া যার যার দিন শেষে পালন করো, কিন্তু আমাদের ধর্মকে বাধা দিতে আইসো না।
দিন, না
আমার দয়াল নবীর যে সাহাবারা, সাহাবাদের ভিতর একটি সাহাবার নাম ছিল তার আলকাবা। এই আলকাবার খেলার সাথীদের মধ্যে একটি সাথী ছিল যে হলো বিধর্মী ইহুদি, যাদেরকে আমরা বাংলা ভাষায় সনাতন ধর্মী বলি। কিন্তু সনাতন ধর্মী হইলেই কিন্তু সে ধর্মের বিরুদ্ধে না।
হ্যাঁ,
মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দাদা ভাই খারাপ লাগে দাদা, যদিও দুই একজনের খারাপ লাগে, অনেক সাধক আছে। আমার এই বুকটা যদি বড় হইতো আমি চাদর বানাই ওনাগো চরণে নিচে বিছিয়ে রাখতাম বাবা। কারণ এই কথা আমার ভিতর থেকে আসে না, এই কথা আমি জানি না। এখানে নিশ্চয় নিশ্চয় আল্লাহর কোন মহামানব বসে আছে, এটা আমি বিশ্বাসী।
আয়
এখানে আমার শালুসা বাবা আছে, এখানে আমার আরিফ দেওয়ান, আল্লাহর অলি যারা, এখানে তারা আছে বাবা। বিধর্মী তাদেরকে বলা হয় যারা কোনো ধর্মের ভিতরে নাই, কিন্তু যারা ধার্মিক, সে হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, সে তার ধর্ম পালন করতেছে। এক সনাতন ধর্মী লোক আবু কায়েসের খেলার সাথী হয়ে গেছে, ভালোবাসার লোক হয়ে গেছে। মজা পাইতেছি না কিন্তু ভালোবাসার খেলার সাথী দেখতে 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 আবু কায়েসের সেই বন্ধু মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়তেছে। বন্ধুর মৃত্যু দেখা আবু কায়েস ডাইকা বলে, বন্ধুরে, সারাটা জীবন তো আমার দয়াল নবীকে ভালোবাসছোস, এটা সত্য, কিন্তু মুখটা দিয়ে একবার কালেমাটা পইরা যা, কারণ সেই দিনে নিদানের দিন যদি দয়াল নবী উম্মতকে সাফায়েত না করে, দুনিয়ার কোনো মানুষ সাফায়েতের ভার পাবে না। কথা শুনে ইহুদি বন্ধু তাকিয়ে আছে, মুখে কোনো কথা বলে না। আবু কায়েস দৌড়ে চলে গেছে আমার দয়াল নবীর বাড়িতে। হুজুর, আমার একটা বন্ধু আপনাকে মনে মনে ভালোবাসে, কিন্তু সমাজের ভয়ে, লোকের ভয়ে, ধর্মের চাপে কখনো কলেমা পাঠ করে নাই। এখন যে সে মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়তেছে, ও তো আমার বন্ধু, ও যদি কলেমা না পইরা মৃত্যুবরণ করে কালকে তো ও জাহান্নামে যাবে। আপনি একটু আমার সাথে চলেন, কারণ আমি বিশ্বাস করি আপনার ওই রূপের মায়ায় পড়ে হলো সে কালেমা পাঠ করবে। আমার দয়াল নবী আবু কায়েসের সাথে সেই ইহুদির বাড়িতে যায়, যাইয়া তার ডাইকা বলে, বাবাজি তুমি একটা বার পাঠ করো কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা শুনে সে কালেমা পাঠ না করে আমার দয়াল নবীর সুশ্রী চেহারা মোবারকের দিকে তাকাই আছে, আর অঝরে দুই চোখ দিয়ে পানি ঝরতেছে। একটা গান বাজান। আমার দয়াল নবী আবারও ডাইকা বলে, ও বাবাজি, একটা বার পাঠ কর কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি কালেমা পাঠ না করে আমার দয়াল নবীর সুশ্রী সিনা মোবারকের দিকে তাকাই তাকাইয়া অঝরে কান্না করতেছে। কান্না করতে করতে তার চোখ দুইটা পানিতে ভাইসা যাইতেছে। আমার দয়াল নবী আবার ডাইকা বলল, একটা বার পাঠ করো কালেমাটা, একটা বার তোমার জবানে পাঠ করো। কালেমা পাঠ না কইরা ইহুদি আমার দয়াল নবীর কদমের দিকে তাকাইয়া কাঁদতে কাঁদতে তার প্রাণ পাখিটাই চলে গেছে। সাথে ছিল হযরত ওমর। ওমর ডাইকা ইহুদির পরিবারকে ধমক দিয়ে বলে, হে ইহুদির দল, সারা জীবন দয়াল নবীর কালেমা পাঠ করলি না, আজকে আমার দয়াল নবী পাক জবানে বলল পাঠ না কইরা মৃত্যুবরণ করে যেন বড়ই অপরাধী হয়ে গেলি। আমার দয়াল নবী সেদিন ওমরকে ডেকে বলেছিল, ওমর রে, তুই আর ধমক দিস না। এ ওমর, ও কালেমা শুধু পাঠ করে নাই রে, ওই কালেমার ছবিটা দেখতে দেখতে ওর বাক্সের ভিতর তালা মাইরা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। জবানে শুধু পাঠ করে নাই, ও কালেমার নকশাটা দেখতে দেখতে গেছে। কবি হাসান বলেছে, তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই, আমার দয়াল বাবার প্রেম আগুনে যেজন পুইরা হইছে ছাই।
হ্যাঁ,
এই কালেমার বাক্স, এই কালেমার ছবিটা যদি কারো বাক্সের ভিতর বাবা আটকাইতে পারে, দুনিয়ার কোনো আগুন নাই, দুনিয়ার কোনো জম নাই তারে ছুঁইতে পারে। তাই তো কালেমা শাহাদাত হয় সাক্ষ্য বস্তু। আরে বাবা, আমি বইলা যাই, সচকে দেখা শুই না সাক্ষী দিতে হবে বাবা, নইলে উপায় নাই।
আয় আয়
আমার কাছে আর একটা কথা জানিবারে চায়,
চায়
জবাব দিব জবাব দিব ইহা পারভেজ দেওয়ান কয়। আজাহার কয় উত্তর করো শুনি দিন খোলসে, মানব দেহে সাতজন নবী সাত কালে মায়ের রইয়াছে।
এ রয়েছে।
মানব দেহে বাবা সাতজন নবী সাতটা কালেমায় আছে। আপনারা কি বিরক্ত হন বাবাজিরা? ভয় লাগে কিন্তু। সাতজন নবী সাত কালেমায় আছে। এখন আগে আমাকে জানতে হবে এই নবী, নবী শব্দের অর্থটা কি?
হ্যাঁ,
নবী কি কোনো মানুষ, কোনো ব্যক্তি? ও বাবা, ছেলেটা ঢোল বাজায়, রাস্তা দিয়ে হাঁটার পথে একজনের ডাইকা কয়, এ ঢুলি।
এই
একটা বাড়ি মিস গেছে, 100 টাকা কম দিন। বাড়ি কই? আচ্ছা, ওর নাম কি ডুলি? আমার আল্লাহ সৃষ্টিতে ছিল আহাদ, আহাদ হইতে আহাম্মদের সৃজন। আহাম্মদ হলো আরবি ভাষা, এটার বাংলায় হলো মহাপ্রশংসনীয়। আল্লাহ আসমানে দয়াল নবী নূর মোবারক সৃষ্টি করে আর সে আজিমের উপরে লক্ষাধিক ফেরেশতা নিয়া আল্লাহ পাক নিজে দাঁড়াইয়া বৈশা আমার দয়াল নবীর দুরূদ পড়ছে আর ওই নূরের চারিদিকে ঘুরছে। প্রমাণ পবিত্র কুরআনের সূরা আহজাবের 56 নম্বর আয়াত। আল্লাহ বলে, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়া প্রতিদিন আমার হাবিবের নামে দুরূদ ও সালাম পাঠ করি। হে আমার আমানুগণ, বিশ্বাসীগণ, তোমরাও বেশি বেশি আমার হাবিবের নামে দুরূদ ও সালাম পাঠ করো। সেখানে সে হলো আহাম্মদ, মহাপ্রশংসনীয় ব্যক্তি না, সেখানে সে কোনো মানুষ না। দুনিয়াতে আসলো, দুনিয়ায় আসার সাথে সাথে ইবলিশের বাসা ভেঙে গেল, মানুষ দিন পাইল, অন্ধকার আলো হইল। এই জন্য তার একটা নাম হইল, এই নামটা হলো মুহাম্মদ। এইটাও তার কর্মের উপাধি। চেয়ারম্যান কোনো ব্যক্তি না, এইটা তার টাইটেল। এবার আসেন রাসূল। রাসূল কি? তিনি রেসালাত প্রাপ্তের অধিকারী। এবার আসেন নবী। বাবা, নাবা শব্দের হইতে নবী শব্দের উৎপত্তি। নবী শব্দের অর্থ হলো নবধন প্রাপ্ত, অর্থাৎ আল্লাহর নতুন নতুন বাণী যার কাছে নাজিল হয় ওই ব্যক্তিকে নবী বলা হয়। নাবা শব্দের অর্থ, নাবা শব্দ থেকে নবী শব্দের উৎপত্তি। এখন এই মানব দেহে 7 জন নবী কোথায় আছে? হ্যাঁ আছে। এর আগে আপনার জানতে হবে এই মানব দেহটা সৃজন হয় কিসে? 5টা জাত, সেখানে হলো আগুন, পানি, বাতাস, মাটি, নূর। সাধক যারা ইহার কর্ম করে। আগুনের ঘরে মাওলা আলী বসত গেছে রইয়া।
রয়া
কোন ব্যক্তি যদি আগুনের কর্ম করে এই দুনিয়ায় থাকিয়া, মাওলা আলী তার ঘরে বসত করে। আমি বলতে চাই, বাতাসের ঘরে বড় ইমাম বাবা যদি বাতাসের সাধনা করে, তাই এই যে মানুষের দম যায় আর আসে, ভিতরে যায় 12 আঙ্গুল, বাহিরে আসে 12 আঙ্গুল।
চাই
আল্লাহ কয় আমার নামে 12, আমার বন্ধুর নামে 12, রাইত্রে 12, দিনে 12, 12 12 24-এর ঘরে যদি কেউ বাইন্দা নিতে পারে, আমার শালুশা বাবা মজিদ শাহ বাবা থাকে তার এই মানব ঘরে।
পারে ঘরে।
তো কোন মানুষ যদি শালুসা বাবার মন্ত্র নিয়া এই বাহিরের 12 আঙ্গুল দমকে ভিতরে নিতে পারে, ওই মানুষ হয় মুক্ত মানব বাবা এই ভব সংসারে।
পারে
সেথায় এক আঙ্গুল দম খাইতে পারলে এক নামসার হয়, দুই আঙ্গুল দম খাইতে পারলে যুগল মূর্তি ধারণ হইয়া যায়, তিন আঙ্গুল দম যদি কেহ কমাইতে পারে ত্রিতাপ জ্বালার ভয় থাকে না বাবা এই ভব সংসারে। চার আঙ্গুল দম যদি কেহ কমাইয়া লয় চতুর্বেশে জয় করিয়া সাধক হইয়া যায়। পাঁচ আঙ্গুল দম যদি কেহ কমাইতে পারে বাবার পঞ্চয়াত্মা বসে আসে এই ভব সংসারে। ছয় আঙ্গুল দম যদি কেহ কমাইয়া লয়,
দিল মানব দেহের ভয়
সাত আঙ্গুল দম যদি কেহ আব্বা কমাইতে পারে, ওই ব্যক্তি সাত সমুদ্র পাড়ি দিয়া নদীর ওপার যাইতে পারে। দেখেন শাহজালাল শাহপরান বাংলাদেশে কোনো জাহাজ দিয়া তো আসে নাই, একটা জায়নামাজ বিছাইয়া সুরমা নদী পাড়ি দিল, ইহা দলিলেতে পাই।
নাই।
আট আঙ্গুল দম যদি কেহ কমাইতে পারে অষ্টবসু জয় করিয়া সাধক হইতে পারে। নয় আঙ্গুল দম যদি কেহ কমাইয়া লয়, যার যার শালুসা বাবা আমার সেই চন্দ্রপুরী সুরেশ্বরী, যার যার ভান্ডারী বাবার নামের প্রতি নববিদ্যা ভক্তি বারে ইহা সাধক জনা কয়। 10 আঙ্গুল দম যদি কেহ কমাইতে পারে 10 ইন্দ্রিয় জয় করিয়া সাধক হইতে পারে। 11 আঙ্গুল দম যদি কেহ বাবা কমাইয়া লয়, এই মানব দেহ জয় করিয়া সাধক হইয়া যায়। 12 আঙ্গুল খাইতে পারলে,
12 আঙ্গুল খাইতে পারলে,
12 আঙ্গুল খাইতে পারলে,
12 আঙ্গুল খাইতে পারলে,
আরে বাবা ভয় থাকে না এই সংসারে 12 আঙ্গুল খাইতে পারলে।
ওরে ভয় থাকে না এই সংসারে 12 আঙ্গুল খাইতে পারলে।
এই 12 আঙ্গুল দমের সাধনা যেই ব্যক্তি করে যায়, ইমাম হাসান তার ঘরে বসত করে ইহা সাধক জনা কয়। বাবা পানির ঘরে ছোট ইমাম, ওই যে যেই পানি দ্বারা মানুষ সৃষ্টি হয়, ওই পানি যদি কেহ আটকাইতে পারে ছোট ইমাম বসত করে তার এই মানব ঘরে। এই মাটির ঘরে মা ফাতেমা জগৎ জননী হয়। কোন ব্যক্তি যদি মাটির কর্ম করে বাবা থাকিয়া ধরায়, আরে মা ফাতেমা সন্তান বলে,
মা ফাতেমা সন্তান বলে,
আরে বাবা থাকিয়া এই ধরা তলে মা ফাতেমা সন্তান বলে।
থাকিয়া এই ধরা তলে মা ফাতেমা সন্তান বলে।
এই হলো 5টা জাত, ইহার মধ্যে আরো রয়েছে 7টা সিফাত হয়।
এই পাঁচ জাতের কর্ম করলেই সাত সিফাত চিনা যায়। ইহার ভিতর দম কদম অহম ফহম আক্কেল এলেম হেলেম রইয়া যায়। এই সাত সিফাতের কর্ম যদি কেহ কইরা লয়, এই সাত সিফাতের মধ্যে বাবা সাতজন নবী রয়, সাতজন নবী সাত কালেমায় সাত পদের বাণী কয়।
যায় রয়
এই সাত সিফাতের কর্ম করলে ওই ব্যক্তির কাছে নতুন বার্তায় আসে, সে শুধু সাত নবী না, নিজে নবীতে যাবে পরিণত হইয়া। আল্লাহ যেথায় নবী সেথায় থাকে এক জায়গায় বইয়া। আশা করি তাহার কথার জবাব হইল শেষ।
শেষ
দুই একটা পরীক্ষা টরীক্ষা করমনি বাবা।
করেন।
আমার দেখছেন এই শীতের রাত্রে কেমনে ঘাম ছড়িয়ে লাইছে। মাল আছে না? মা মাল না থাকলে এই মাল ছাড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মালাসে মালাসে।
একটা পরীক্ষা করি, কারণ ছাত্র যখন স্কুলে যায়, মাস্টার যদি পরীক্ষা না দেয় ওটা হারা জীবনই অন ক্লাসে থাকবো।
হ্যাঁ
ছোট করে একটু পরীক্ষা টরীক্ষা দিলে পাশ করলে সার্টিফিকেট মার্টিফিকেট দিয়া দেহি খেলাফত মেলাফত দিয়া সাইরা দেওয়ান যায়নি।
হ্যাঁ
ছোট্ট কইরা পরীক্ষা করব বাবা, বেশি বলবো না।
হ্যাঁ
আসছে যখন আমার শিষ্য আসলো এখন না, তবে পরীক্ষাটা হবে এই স্কুলে যেই ছাত্র, ইহার ভিতর সবাই মাস্টার, আমি একা ছাত্র, ইহা গেলাম আমি বলে।
বলে
তাই তো পরীক্ষা আমার কাছে দিবেন না, এই মাস্টার গো কাছে দিবেন বাবা, ধর্ম সবাকারে।
হ্যাঁ
পরীক্ষাটা থাকবে আমার। আপনি খেয়াল করে শুনবেন, আপনি যেখানে ছিলেন, অর্থাৎ এই দুনিয়া, এই দুনিয়া না, আমি একটা জায়গায় ছিলাম বাবা।
হ্যাঁ
রজব আলী দেওয়ান গান লেখছে, কোথায় ছিলাম কোথায় এলাম আবার যেন কোথায় যাই।
হ্যাঁ
তাইলে ছিলাম এক জায়গায়, আইসি এক জায়গায়, যাবো আবার আর এক জায়গায়।
হ্যাঁ
বাউল সম্রাট রহমান কবি বলেছেন, তোরে দেখলেই আমার মনে হয় না জানি আগের দেখা হয়েছিল কোথাও।
কোথায়?
দেখবেন এই জায়গার থেকে মানুষ যাইয়া হে কোথায় মাইজ ভান্ডার হেনে যায় মুড়ি দেয় না, কারণ কি উনারে দেখলে উনার চেনা চেনা মনে হয়। আবার মাইজ ভান্ডার থেকে মানুষ আইয়া চন্দ্রপাড়া মুড়ি দেয়, মাইজ ভান্ডারের কাছে কি মাল কম আছে?
আরে
কিন্তু এখানে মালের বিষয় না, এখানে হলো চিনাচিনির বিষয়। তাইলে আমি একটু জানমু, একটু টোকা দিমু যেন আপনার সেই পিছনের কথাবার্তা মনে আছে কি না।
হ্যাঁ
কারণ ফকির লালন বলেছে, আমি লালনের সাত জন্মের কথাও মনে আছে।
বাহ।
সেই কায়দা কৌশল কি আপনার ভিতর আছে কি না আমার একটু জানার দরকার।
আপনি যেখানে ছিলেন, এই যে আপনার নাম যে রুমা সরকার, সেখানে আপনার এই নামটা ছিল না।
হ্যাঁ,
সেখানেও আমি মহাগুরু আকারে গুরু রূপে ছিলাম, আমি অখণ্ডময়, আমি তখনও ছিলাম, এখানে আছি, আমি থাকবো। কিন্তু সেই দেশে আমি আপনার এই রুমা নামটা বাদ দিয়া আমি নিজে আপনার একটা নাম রাখছিলাম। শুধু তাই না, ছোট বাজবে রোলটা, আপনার বাবারও একটা নাম আমি রাখছিলাম।
হ্যাঁ,
শুধু তাই না, আপনার মায়েরও একটা নাম আমি রাখছিলাম।
বাহ বাহ বাহ।
আমার জানার দরকার, আপনার কি সেই দিনগুলির কথা মনে আছে? সেখানে যে আপনার সাথে আমার সাথে প্রেম ছিল, মহব্বত ছিল, সেখানে আমি যে আপনার একটা নাম রাখছিলাম, যদি জানা থাকে আপনি বলবেন সেই নামটা আমি কি রাখছিলাম। শুধু তাই না, আপনার একটা বাবার নাম রাখছি, সেই নামটা কি? আপনার একটা মায়ের নাম রাখছি, সেই নামটা কি? এইটা কি আপনার মনে আছে কি মনে নাই? এখানেই আমার একটু পরীক্ষা রইল। গঞ্জমুখী গোপন ঘরে কোন বইলাই এক শব্দ করে,
পঞ্চমুখী গোপন ঘরে গুল বলিয়া শব্দ করে।
আরে বাবা গঞ্জমুখী গোপন ঘরে আল্লাহ কোন বলে এক শব্দ করে, মানব কালমার গঠন গেছে হইয়া রে বাবা, মানব কালমার গঠন গেছে হইয়া, ও আমার শিষ্য রে বাবা দিব্য জ্ঞানে দেখ না ও কালমা চাইয়া।